আমাদের প্রয়াত নেতা মনিরুল্লাহ সাহেব, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জিয়াউল জিয়া এবং সাবেক এমপি নাজিমুদ্দিন সহকারে যারা আমাদের রামগঞ্জ উপজেলা নেতৃত্ব দিয়েছে, তারা প্রয়াত যারা মাঠে গেছে সবাইকে মাফ করে দিন বাবু।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও রামগঞ্জের সাবেক সাংসদ মরহুম নাজিম উদ্দিন আহমেদের আত্মার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে উপজেলার পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে মাসিমপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়। পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আমির হোসেন মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাবেক সেনা কর্মকর্তা শফিকুল ইসলাম ও যুবদল নেতা জাহিদুল ইসলাম মাস্টারের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার হারুনুর রশিদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য ভিপি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রীর জিয়াউল হক জিয়ার সুযোগ্য সন্তান মাশফিকুল হক জয়, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক গিয়াসউদ্দিন পলাশ, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক কামরুল ইসলাম, পৌর যুবদলের সাবেক আহ্বায়ক আলাউদ্দিন বেগ, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, জয়েন্ট সেক্রেটারি ইউসুফ ভূঁইয়া, সাবেক ছাত্রনেতা আখতারুজ্জামান মেহেদী, উপজেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন রায়হান, ইমরান হোসেন রাসেল, বিল্লাল হোসেন বাবু, উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি শেখ ফারুক, ইউনিয়ন যুবদল নেতা জাকির হোসেন, ফরহাদ মোল্লা, মাসুদ মোল্লা, শিফন মোল্লা, আক্তার মোস্তফা লিটন, ছাত্রদলের সভাপতি ইব্রাহিম খলিল তুফান, সিনিয়র সহসভাপতি বাদশাহ ফাহাদ সহ এ সময় অন্যান্যদের মধ্যে আরও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রাজ্জাক হোসেন, সবুজ ওমর, মতিঝিল থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল হোসেন, যাত্রাবাড়ি থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান, চণ্ডীপুর ইউনিয়ন ছাত্রদলের সদস্য টিপু খান সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিভিন্ন পর্যায়ে বিএনপির ত্যাগী নেতা কর্মীরা বিভিন্ন পর্যায়ে ভিকটিম হওয়া শুরু করে দিয়েছে। কিছু স্বার্থান্বেষী মহল যারা বিগত সতেরো বছর আন্দোলন করেছিল, বিভিন্ন বিগত সতেরো বছর যারা এ দলকে ধরে রেখেছিল, তাদের ব্যাপারে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা বিগত দিনে দেখেছেন তারা এই সতেরো বছর মাঠে ছিল, তারা এই সতেরো বছর বিএনপির জন্য কষ্ট করেছে।
আপনারা জানেন, আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্ব নির্ধারণ করেছিল ভোটের মাধ্যমে। আপনাদের কাছে আমার অত্যন্ত আহ্বান রাখবো, ওয়ার্ড পর্যায়ে যারা ভোট দেবেন তারা আমাদের ত্যাগী নেতা কর্মীদের দেখে দেখে ভোট দেবেন।
আমাদের দলকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের দলকে দুর্বল করার জন্য এত সমস্ত ষড়যন্ত্র চলতেছে। আমি মনে করি এখানে যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয় দল, বিএনপি, যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন, এই বিগত দিনে আমরা এই আন্দোলন করছি খুনি হাসিনার বিরুদ্ধে, তাদেরকে কোনো দেখা যায় নাই, তারা কোনো দেখা যায় নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো পরিস্থিতির জন্য মোকাবিলা করার জন্য আপনারা প্রস্তুত আছেন কি বলেন?
দলীয় কিছু লোভী নেতা আজকে এলডিপির পিছু পিছু ঘুরতেছে। এলডিপি আবার বলতেছে আমরা নাকি স্বৈরাচারের দোসর, দোসরের টাকা দিয়ে ইফতার পার্টি হতেছে। আপনারা কেউ সতেরো বছর দেখছেন এদেরকে কোনো আন্দোলন সংগ্রামে? হ্যাঁ, আমরা আমাদের টাকা খরচ করে আমরা ইফতার পার্টি করতেছি। প্রত্যেকটা ইউনিয়নে দশটা ইউনিয়নে দশটা ইফতার পার্টি দিলাম, ও আমাদের ভিতরে প্যাচ লাগানোর চেষ্টা করতেছে। আমাদের কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে মেসেজ আসছে, আগামী নির্বাচন জাতীয় নির্বাচনে আমাদের দলের বাইরে থেকে কাউকে নমিনেশন দিবে না। এলডিপি প্রশ্নই আসে না আল্লাহর রহমতে। আমি আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আমি বলতে চাই, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে আমাদের রামগঞ্জের চিত্র এবং আমাদের ইন ফিউচার ভবিষ্যৎ যে কমিটিগুলো হবে, যে সংস্কারগুলো আসবে, সব চিত্র বদলে দিবে। আল্লাহর রহমতে তার সাথে হ্যান্ডশেক করার মতো কোনো লোক থাকবে না রামগঞ্জে ইনশাআল্লাহ।
এখানে যারা আছি ঐক্যবদ্ধভাবে আমাদের বিএনপির নেতৃত্বে আছেন, আমরা ভবিষ্যতে এই এলাকার জন্য বিএনপিকে যত ঐক্যবদ্ধ করার জন্য যা যা লাগে আমরা তাই করবো ইনশাল্লাহ। আমরা চাই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা সব কাজ করব এবং ঘরে ঘরে আমরা যে এই প্রোগ্রামটা করবেন আপনি পরে আমাদের মা বোনদেরকে জানাবেন আমরা কিভাবে এই দেশ সামনে পরিচালনা করতে চাই। আমাদের নেতার নির্দেশনা হচ্ছে আমরা যেন এই আমরা যেন নির্বাচন সামনে আমরা যেন মানুষের সাথে ভালো ব্যবহার করি, কেউ কেউকে যেন প্রবলেমে না ফেলি। আমরা নিজেরাই সমস্যা সমস্যা ক্রিয়েট করে মানুষকে প্রবলেমে ফেলি অনেক সময়, এই জিনিস যেন আমাদের কোনো নেতৃবৃন্দ না করে। পূর্বের ন্যায় প্রতি সরকারের।